নান্দনিক আবেদন রয়েছে এমন পাথর কোয়ারি আর ইজারা দেবে না সরকার। পরিবেশগত সংকটাপন্ন এলাকা সিলেটের জাফলং পরিদর্শন শেষে কথা বলেন দুই উপদেষ্টা। বলেন, শ্রমিকদের বিকল্প কর্মসংস্থানের জন্য জাফলংয়ে ইকো ট্যুরিজমে পরিণত করার মহাপরিকল্পনা করবে সরকার। অন্যদিকে চলমান লুটপাট বন্ধে স্থানীয় প্রশাসনকে কঠোর বার্তা দেওয়া হবে বলেও জানান খনিজ সম্পদ ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা দুই উপদেষ্টা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
জাফলংয়ের এমন চিত্র পাঁচ আগস্টের পর থেকে স্থানীয়দের কাছে খুবই স্বাভাবিক। তবে হঠাৎই বদলে যায় শনিবার। কোনো নৌকা নেই, নেই বালু কিংবা পাথর লুটের চিত্র। কারণ এই পর্যটন কেন্দ্রের ধ্বংসযজ্ঞ স্বচক্ষে দেখবেন সরকারের দুই উপদেষ্টা। সকাল সাড়ে দশটার দিকে জাফলংয়ে পৌঁছেন বন ও পরিবেশ এবং জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। তাদের দেখানো হয় শুধুমাত্র সুন্দর নদী, অদেখা থেকে যায় ধ্বংসযজ্ঞ। তবুও পরিবেশ দেখে ক্ষুব্ধ হন ফাওজুল কবির।
এখানে আসে নামলেই একটা আমরা একটা ইয়েতে পেতাম, একটা নৈসর্গিক দৃশ্য টিশ্য এগুলো দেখে টেখে আমরা খুব ইয়ে পেতাম। তো এই জায়গাটাকে ধ্বংস করে দেওয়া হয়। ভারত থেকে যেটা পাথর আসে সেটা ওই যে রাস্তার ওই পাশে এখানে থাকবে, কিন্তু এখানে তো নদীর পাশে তো এখানে কোনো ক্রাশিং মেশিন থাকতে পারবে না, এগুলো আমরা উঠাই দেবো।
পরিবেশ বাঁচাতে দুই মন্ত্রণালয়ের নেয়া সিদ্ধান্তের কথা জানান উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
নান্দনিক আবেদন আছে, নৈসর্গিক আবেদন আছে, এই রকম জায়গাগুলোকে আমরা আর পাথর তোলার জন্য ইজারা দেব না। এই জায়গাটা বিশেষ করে পরিবেশগত সংকটাপন্ন এলাকা। আমরা কথা বলেছি ট্যুরিজম মিনিস্ট্রির সাথে যে এইটাতে ইকো ফ্রেন্ডলি ট্যুরিজম তারা কিভাবে করতে পারে, যাতে করে পাথর যারা উত্তোলন করে তাদের একটা বিকল্প কর্মসংস্থান হয়।
এরই মধ্যে চিহ্নিত এক পাথর খেকো পাথর উত্তোলনের খোঁড়া যুক্তি তুলে ধরেন উপদেষ্টার কাছে। এতে আরও ক্ষিপ্ত হন সৈয়দা রিজওয়ানা।
আপনি সম্পূর্ণ ভুল একটা তথ্য দিচ্ছেন। আপনার নিশ্চয়ই পাথর উত্তোলনের সাথে কোনো একটা স্বার্থ সংশ্লিষ্ট আছে। বালু উত্তোলনের কারণে আর পাথর উত্তোলনের কারণে এমনভাবে নদীর পাড় ভেঙে গেছে, নদী গতি পরিবর্তন করে ফেলেছে। এটা পাথর জমা থাকার কারণে না, পাথর অতিরিক্ত তোলার কারণে।
পরে সেই চিহ্নিত পাথর খেকুর নেতৃত্বেই কয়েক মিনিট আটকে দেয়া হয় দুই উপদেষ্টার গাড়িবহর। এ ঘটনার পর স্থানীয় প্রশাসনের নিরাপত্তার অজুহাতে ভোলাগঞ্জের ধ্বংসযজ্ঞ দেখতে পূর্ব ঘোষিত সফর আর হয়নি। মাহবুবুর রহমান রিপন, Jamuna news, Sylhet.